Hi, hello, welcome Soma lifestyle, both Soma allrounder lecture. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এবং চা বসেছি, চাটা বানাবো। কেমন আছো সকলে বলো? কাজের তো শেষ হয় না। কাল থেকে বলছি, কাল আবার ওয়াশিং মেশিনটা হয়তো পরিষ্কার করে দিয়ে গেছে। বলেছিলাম এই ইন্ডাকশান ওভেনটা, মিক্সিটাকে একটু পরিষ্কার করতে, করেনি। যাই হোক, বিশেষ করে না কি জানো, দাঁড়াও তোমাদের দেখাই, কতটা দেখতে পারবে বুঝতে পারছি না কর্নারে। এই আমার ওয়াশিং মেশিনটা এত ভালো, এবং তোমরা ওইটাকে অবশ্যই এই কোম্পানিটা তোমরা কিনতে পারো। চুল টুল কি জানো তো, এই গা দিয়ে বেরালাম, আগে গুটাই। কালকের চিকেন আছে, কিন্তু আজকের কি করেছি? আচ্ছা আচ্ছা, মুগের ডাল, আলু ভাতে, ডিম সিদ্ধ আছে একটা, আর কালকের চিকেন আছে। যাই হোক, আমি ছোট ছোট যারা ইউটিউবার, যারা নতুন ঢুকেছে, কম সাবস্ক্রাইবার, তারা এত খাটছে রীতিমতো, কিন্তু কেউ নেই পাশে। সেটা নিয়েই তোমাদেরকে কিছু কথা বলবো। এতক্ষণ তো আমি কিংয়ের লাইফে ছিলাম, তো যাই হোক, সবথেকে বড় কথা কি জানো, এই ফ্ল্যাটে একা, আর এই যে ডোডো মহাশয় আছে, বুঝতে পারছো? আর চতুর্থ জায়গায় যে রান্না করে, মানে অনিমা, আমার বোন, সব লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখো বাথরুম ফাথরুম সব খোলা। হয়ে গেছে।
ব্যথা আছে, একটু একটু তো ব্যথা আছে। দূর বাবা দাঁড়াও, যেখানে রাখি কোনো বাবা কোনো লাইট পাওয়া যায় না। তো যাই হোক, স্প্রে দিই, কিন্তু কিছু করার নেই, বুঝেছ? আমার ডোডো আমার খুব চা খায় জানো তো। আমার এই নতুন গ্রুপটা জানে না, কিং গ্রুপ। চলো চা নিয়ে নিয়েছি, চলো ডোডো আয়। খুব খারাপ অবস্থা ওয়েদারে, বিশ্বাস করো। এইখানে একবার কাপড় শুকাতে দিচ্ছি, সেইখানে একবার কাপড় শুকাতে দিচ্ছি, এগুলো সব পাট করতে হবে জানো। অনেক কাপড়। তো দাঁড়া, কোথায় বসলে ভালো হয় যেটা তোমরা দেখতে পারবে আমাকে। তো দেখছো, এই জন্য না আমার রাগ ধরে। আচ্ছা একটা বাবা ঘর হয়েছে, তোমরাই বলো। এবং ছোট ছোট যারা ব্লগার, আমি যদি লাইটটা অফ করি না, ব্যাস গেল। যারা খুবই সৎ, খুবই সৎ, খুবই ভালো। আর যদি আমি এই চারটে গ্রুপ না চালাতাম বুঝতে পারতাম না। আজকে একটা নতুন, নতুন বলাটা ভুল, দুদিন হয়ে গেল। এবং বিশ্বাস করেন না, ফ্ল্যাটে একা থাকি তো, দু তিনটে জিনিস চুরি হয়ে গেছে, তিন চারটে জিনিস চুরি হয়ে গেছে জানো, এমন সব চোরের দল। অতটা খেয়াল রাখাও যায় না একা। এবারে হাতে বলো, এক একটা ট্যাবলেট ক্যাপসুল 50 টাকা 55 টাকা হারে, আবার এক একটা 45 টাকায় দুটো করে। এবারে ভাবো কি ওষুধ খাবো, তাই না?
আর আজকালকার ছেলেমেয়েরা তার বান্ধবীরাই সব জড়িবুটি করে রেখে দিচ্ছে, পরিবারকে ভুলে যায় গো, পরিবারকে ভুলে যায় জানো, প্রচণ্ড। এই দেখো, এই ভলিনি স্প্রেটা লাগাই, কি করবো আর। পুরো হাতটা এখানে প্রচুর লেগেছে, ক্রেপ ব্যান্ডেজ হাতে বাঁধবো না, পায়ে বাঁধবো। তো যাই হোক, লাইফস্টাইল আমি আর কি দেখাবো, ভালো লাগে না রোজ রোজ লাইফস্টাইল দেখাতে, একই জিনিস। এর থেকে আমার লেকচার দেওয়াটা খুব ভালো, তাই না? চলো সবাই সঙ্গে থাকবে, ভালো থাকবে। এবং ভুলে গেছি, কেমন চোরের দল দেখো। প্রথম একটা হেয়ার ড্রায়ারটা ঠিক আছে, ঠিক আছে, এবং এটাও ঠিক আছে। হেয়ার স্ট্রেটনার একটা মেয়ের কাছ থেকে নিয়েছিলাম, সেটা হাওয়া, আচ্ছা ভালো, জানি কোথায় গেছে। তারপর আমার ছোট্ট একটা ওই স্পিকার হয় না, সাউন্ড সিস্টেম, 400 টাকা না 450 টাকা নেয়, হলদিয়াতে কিনেছিলাম, চাঁড়ে চলে গেছে, চুরি হয়ে গেছে, গোল। 3 নম্বর, দুটো ব্লুটুথ হেডফোন, একটা 1700 টাকা নিয়েছিল, একটা 1200 টাকা নিয়েছিল। কালোটা 1200 টাকা নিয়েছিল আর অ্যাশ কালারটা 1700 টাকা নিয়েছিল, চুরি হয়ে গেছে, হলো। এবং এমনি যেটা তোমরা ওই যে বোট যেই ব্লুটুথ, ওইটা 2200 না 2300 রিয়া কিনেছিল, ওইটাও চুরি হয়ে গেছে। এবং হলদিয়াতে আমি একটা লং একটা সাউন্ড সিস্টেম স্পিকার কেনা হয়েছিল, গোল ব্ল্যাক, 2200 টাকা দিয়ে, সেটা চুরি হয়ে গেছে। ভেবে দেখো, ইম্পর্টেন্ট জিনিসগুলো চুরি হয়ে গেছে, জানি যাচ্ছে কোথায়। এবং কিছু কিছু আমার আলমারির থেকে শাড়ি, মাথাটাই খারাপ, কি করব। চলো, লাইক শেয়ার কমেন্ট করবে। Take care, bye all.